আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। আর বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে খুব সহজে তেল ছাড়া এই মজাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা তৈরি করতে পারেন। আর এই আচারটা এতটাই মজার হয় যে চুলা থেকে নামানো মাত্রই আচারটা ফুরিয়ে যাবে। আচারটা আমি খুব সহজভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আচার তৈরি করার জন্য এখানে জলপাই আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর জলপাই সেদ্ধ করতে তো এটা খুবই সহজ একটা ব্যাপার, সবাই আমরা জানি। তো তার জন্য এটা আসলে আমি ভিডিওটা করিনি, এটা অফ ক্যামেরা আমি জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখানে জলপাই পরিমাণটা আমি নিয়েছি প্রায় 2.5 কেজি পরিমাণ। তো জলপাইগুলোকে এখন আমি হাত দিয়ে এভাবে চটকে নিব। তো সবগুলো জলপাই এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি আসলে কাজটা কিভাবে করছি। তো সবগুলো জলপাই আমি আসলে চটকে নিয়েছি, তারপর এগুলোকে ঝাঁকা থেকে একটা ডিশের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর সবগুলো জলপাই মেশ করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি আচার তৈরি করার জন্য। আচার তৈরি করার জন্য প্রথমে আমি আচারের মশলাটা তৈরি করে নিব। এখানে আমি জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ আগে থেকে টেলে নিয়েছি। তো এখানে জিরার পরিমাণটা নিয়েছি আমি 1 চামচ পরিমাণ, সাথে 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি, আর এখানে শুকনা মরিচ 6-7টা নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে গুঁড়ো করেছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটা এগুলোকে বেটেও গুঁড়ো করে নিতে পারেন। তো আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পানি। তো পানির পরিমাণটা আমি এখানে দিচ্ছি 2 কাপ পরিমাণ। যেহেতু আজকে আপনাদেরকে তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো, তার জন্য প্রথমে পানি দিয়ে দিলাম। আর সাথে এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এখানে এলাচ, এখানে 4টা এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা দারচিনি টুকরো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, কয়েকটা তেজপাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে চিনিটা কিন্তু গলে যাবে। চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। যখন চিনিটা গলে পানিটা ফুটে উঠবে, মানে চিনি শিরাটা রেডি হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে জলপাইগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপর হাত দিয়ে মেশ করে নিয়েছি, তো সেই মেশ করে নেওয়া জলপাইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো জলপাই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। তো নেড়েচেড়ে নিয়ে এখন এর মধ্যে বাকি যেই মশলাগুলো আছে সেগুলো আমি এখন অ্যাড করে নিব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। তো এখানে হলুদের গুঁড়া পরিমাণটা আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর সেই সাথে এখন এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া পরিমাণটা দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ। যেহেতু এখানে আমি শুকনা মরিচ অ্যাড করব, তার জন্য এখানে মরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে বেশ কিছুটা রসুনের কোয়া রয়েছে, তো এগুলো আমি খোসাটা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আচারের মধ্যে টক, ঝাল, মিষ্টি এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, এগুলোর কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। কেউ যদি টকের পরিমাণটা বেশি রাখতে চান চিনি কমিয়ে দিবেন, কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, কম খেতে চাইলে কমিয়ে দিবেন। তো সব কিছু আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। তো এখানে আমি কিছুটা শুকনা মরিচ টেলে তারপর হাত দিয়ে ভেঙে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই আচারটা তৈরি করার সময় অনবরত নেড়েচেড়ে যেতে হবে, আর নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে এখন আমার কাছে মনে হচ্ছে যে চিনির পরিমাণটা কম হয়েছে, তো তার জন্য এখানে আমি আরও 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর তার সাথে একটুখানি বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে বিট লবণের পরিমাণটা দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা খেতেও খুব ভালো লাগে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে ভিনেগারের পরিমাণটা আমি দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। তারপর এটাকে আবারও নেড়েচেড়ে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব যেই মশলাটা আমি আগে থেকে ভেজে তারপর গুঁড়ো করে রেখেছিলাম, পাঁচফোড়ন। আর এখানে আমি পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েছি 2 চা চামচ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বাকি কিছুটা মশলা আমি রেখে দিয়েছি, আচারটা নামানোর আগে দিয়ে নামিয়ে নিব। তো এটাকে অনবরত অনেকক্ষণ আমি জ্বালিয়ে নিয়েছি। জ্বালাতে জ্বালাতে যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আচারের মধ্যে আমার খুব সুন্দর কালার চলে এসেছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি নামানোর আগে এর মধ্যে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব, যে বাকি অর্ধেকটা মশলা আমি রেখে দিয়েছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। আর এখন এটাকে আমি চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা যে কতটা মজার হয় সেটা যদি আপনারা বাসায় বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। এই আচারটা এতটাই মজার হয় যে চুলা থেকে যখনই নামাবেন সাথে সাথেই ফুরিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় খুব সহজে তেল ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের আচারটা কেমন হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।